মানে আমার পরিবার বা আমার বলছে যে তুমি বিয়ে করে নাও, বিয়ে করে।
বিয়ের ক্ষেত্রে পরিবারের অনুমতি বা পরিবারের অনুমতি ছাড়া বিয়ে করার বিষয়টা পুরুষ ক্ষেত্রে, মেয়ের ক্ষেত্রে।
বিয়ের ক্ষেত্রে পরিবারের অনুমতি, এখানে পুরুষের এবং মেয়ের বিষয়গুলি ভিন্ন ভিন্ন রয়েছে।
জি
একজন মেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইলে তার জন্য শর্ত হলো তার অভিভাবকের সম্মতি সাপেক্ষে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ু ইমরাআতিন নাকাহাত বিগাইরি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন।
আচ্ছা,
কোন নারী যদি অভিভাবকের সম্মতি ছাড়া, অভিভাবক ছাড়াই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তার বিয়ে বাতিল বাতিল বাতিল। কিন্তু পুরুষের ক্ষেত্রে নর্মালিভাবে বিয়ে করতে গেলে কোনো অনুমতির প্রয়োজন নেই, সেটি অভিভাবকের অনুমতির প্রয়োজন নেই। এমনকি কেউ যদি বিবাহিত হয়ে থাকে, প্রথম বিয়ে হয়েছে, স্ত্রী রয়েছে, দ্বিতীয় স্ত্রী বিয়ে করতে চায়, প্রয়োজন তার, তাহলে সেই ক্ষেত্রে প্রথমের অনুমতি নিতে হবে। এটি ইসলাম বলে না। দেশের কোনো মানুষের মন গড়া নিয়ম থাকতে পারে যেগুলি মানুষের তৈরি করা, কিন্তু ইসলাম বলে না যে প্রথম স্ত্রীর অনুমতি নিতে হবে।
জি জি জি,
তবে ইসলাম যেটা বলে সেটি হলো, দ্বিতীয় বিয়ে করার কারণে প্রথম স্ত্রীর প্রতি অবিচার করবে, তার অধিকার সঠিকভাবে দেবে না, তার প্রতি জুলুম করবে, এটি ইসলাম কখনো অনুমতি দেয়নি।
দেয় না।